বানিয়াচং আমরা থানা কিন্তু পুড়িয়ে দিয়েছিলাম, এসআই সন্তোষকে কিন্তু আমরা জ্বালাই দিয়েছিলাম।
হবিগঞ্জের থানাগুলোকে এবং সরকারি স্থাপনাসমূহ নিরাপদ ও অক্ষত রাখার ভূমিকা আমরা পালন করেছি।
আমি হবিগঞ্জ জেলার প্রধান সমন্বয়ক ছিলাম, আমি বৈষম্য ছাত্র হবিগঞ্জ জেলার বর্তমান সেক্রেটারি, এবং এখানে আমার সতেরো জন ভাই শহীদ হয়েছে। আমরা বানিয়াচংয়ের থানাকে পুড়িয়ে পুড়িয়েছিলাম আমাদের প্রতিবাদে, আমাদের ভাই নয় জনকে হত্যা করা হয়েছিল। এই হবিগঞ্জের ছেলে আমরা এখানে দাঁড়ায় আছি। আপনি এটা কি মিনিং আমি বুঝি না, আমি বুঝতে আসছি। হবিগঞ্জে ঘুম থেকে উঠে যা পেয়েছি তা পড়ে চলে এসেছি, আপনি আমাকে বুঝান এটা আসলে।
আমাকে আঘাত করুন, আমি মাথা পেতে নিব, কিন্তু প্লিজ আমার উপর বেইনসাফ করতে যে আমার বানিয়াচংয়ের যে নয় নয় জন বাইকে গণহত্যা করা হয়েছে, প্লিজ তার বৈধতা দিবেন না। প্রশাসনের নিকট বারবার উত্থাপন করলেও তারা তাকে ছাড়তে টালবাহানা শুরু করলে এক পর্যায়ে আমি নিজের উপর নিয়ন্ত্রণ হারিয়ে ফেলি।
আমরা জুলাই অভ্যুত্থানের গভর্নমেন্ট এখানে ফর্ম করছে, আমার আমরাই গভর্নমেন্টকে ফর্ম করেছি। ওই জায়গা থেকে আপনারা আমাদের প্রশাসনের লোক, আবার আপনারা আমাদের সাথে বার্গেনিং করতেছেন এবং বলতেছেন যে আন্দোলনকারী হয়েছে তো কি হয়েছে।
আপনাদের ছেলে আপনাদের ছেলে।
আমার এতগুলো ছেলে এখানে কি বাইশে আসছে নাকি?
এই।
থানা প্রশাসনের সাথে কথা বলার প্রাককালে উত্তেজনাকর পরিস্থিতিতে আমার মুখ ফসকে অসাবধানতা বশত একটি স্লিপ অফ টাংকে কেন্দ্র করে দেশবাসীর নিকট একটি ভুল বার্তা পৌঁছার উপক্রম হওয়ায় প্রকৃত তথ্য দেশবাসীর নিকট তুলে ধরার জন্য আজকে আপনাদের সামনে হাজির হয়েছি। মূলত গতকাল আমি উক্ত সংশ্লিষ্ট থানাতে শুধুমাত্র